আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো বেশ কিছুদিন পর আমি ভিডিওটি নিয়ে এসেছি। তো একটু ব্যস্ততার কারণে নিয়মিত ভিডিও নিয়ে আসতে পারছি না। তো কিছু ড্রেসে ছাপ দেওয়ার কাজটি করে নিয়েছিলাম, তো ভাবলাম আপনাদের সাথে একটুখানি শেয়ার করি। যারা নতুন আছেন তারা অনেকে বোঝেন না কিভাবে ড্রেসে ছাপ দেওয়ার কাজটি করতে হয়। তো এটি হচ্ছে একটি ট্রেসিং পেপার। ট্রেসিং পেপারে আমি ডিজাইনটি ড্রয়িং করে নিয়েছি এবং সেটি একটু পিন দিয়ে ছিদ্র করে নিয়েছি এবং এই ড্রেসটিতে ছাপ দেওয়ার জন্য নীল এবং তেল এর নীল তেলের মাঝে ভিজিয়ে রেখে তারপর ছাপ দেওয়ার কাজটি করে নিয়েছি। তো এটি সাধারণত সকলেই নীল এবং কেরোসিনের দিয়ে ছাপটি দিয়ে থাকেন। তো এখানে আমি মেশিনের তেলটি ইউজ করেছি। তো আপনারা চাইলে এখানে নীল এবং কেরোসিন দিয়ে ছাপটি দেওয়ার কাজ করে নিতে পারেন। তো এই ওড়নাটি ছাপানো হয়ে গিয়েছে এবং সাথে এই ওড়নাটির সাথে যে কামিজটি সেটিও ছাপানোর কাজ করে দেওয়া হয়েছে। তো এই কামিজটির সামনের পার্টে আমি ছাপ দেওয়ার কাজটি করে নিয়েছি। তো গলার ডিজাইনটি আমি হাতেই ড্রয়িং করে নিয়েছিলাম এবং নিচের প্যানেলে যে ডিজাইনটি সেটিও হাতে ডিজাইনটি ড্রয়িং করে নিয়েছিলাম। তো এটি একটি কামিজ। তো কামিজটিতে আমি যেহেতু অর্ডারি কাজ, তাই তার জন্য আমি যেটুকুতে কাজ করতে হবে সেটুকুতে ছাপ দেওয়ার কাজটি করে নিয়েছিলাম। এতে করে আমার কাজটি একটু করতে সহজ হবে। তো এই ড্রেসের সাথে ওনার কাজটি কমপ্লিট হয়েছে। তো কামিজের কাজটি আমি চাচ্ছি এই রোজার আগে কমপ্লিট করে নিতে, কারণ রোজার সময় এবাদতবন্দি গিয়ে করতে হবে এবং শরীরে অনেক ক্লান্ত লাগবে, তার জন্য কাজ করতেও মন চাইবে না। তো এটি হলো ড্রিম হলিডে পার্ক। এখানে আমি আমার মেয়ের স্কুল থেকে সপরিবারে পিকনিকে এসেছিলাম। তো মাঝে মধ্যে বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে বের হতে হয়, কারণ তাদেরও একটু আনন্দ করতে ইচ্ছে করে। তো তার জন্য সকলে মিলে চলে এসেছি ড্রিম হলিডে পার্কে। তো এখানে যে যে দৃশ্যগুলো আমার কাছে ভালো লেগেছে সে সেই দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো এটি হলো আদর্শ গ্রাম। দেখুন আদর্শ গ্রামটি কত সুন্দরভাবে সাজানো হয়েছে। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল এবং ফেসবুক পেজ এবং প্রোফাইল থেকে যারা ভিডিওটি দেখছেন তারা একটি লাইক ফলো দিয়ে দিবেন।
সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার এই আদর্শ গ্রামের এই চিত্রটি, কারণ এখানে গ্রাম বাংলার সম্পূর্ণ চিত্রটি ফুটিয়ে তোলা হয়েছে। সত্যি অসাধারণ লেগেছে এই গ্রাম বাংলার চিত্রটি। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত মহান আল্লাহ পাক যেন আপনাদের সুস্থ রাখেন, ভালো রাখেন। আল্লাহ হাফেজ।